বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের একটা ক্লাস সেশনে। সেটা হলো আমাদের 11 নম্বর ক্লাস সেশন। আমরা একটু সরাসরি বাক্যে যাই। আমাদের বাক্যটা হলো যে select the masculine gender. আমাদের এখানে যে ম্যাসকুলাইন যতগুলো অপশন আছে এর মধ্যে ম্যাসকুলাইন জেন্ডার কোনটা, পুরুষবাচক শব্দ, এটা হলো spring, the earth, the moon এবং the sun. এখন প্রশ্ন হলো যে এইগুলোর মধ্যে আসলে পুরুষবাচক শব্দ কোনটা নিব। আমরা একটা তথ্য মনে রাখবো যে প্রকৃতিতে যার বীরত্ব আছে, যার ক্ষমতা আছে, তাকে আমরা সাধারণত পুরুষবাচক শব্দ হিসেবে বেছে নিই এবং যা কোমল, নরম, সুশোভিত, সুসজ্জিত এমন যদি কিছু থাকে সেক্ষেত্রে আমরা ফেমিনাইন জেন্ডার হিসেবে বেছে নিই। যত প্রকার ঋতুর মধ্যে ঋতু যদি বলি সেটা আমরা এই যে স্প্রিং ঋতুকে আমরা শি বলে থাকি, দি আর্থ পৃথিবীকে মায়ের সাথে তুলনা করে থাকি, মুন অবশ্যই নারীদের চেহারার সাথে তুলনা করা হয়, তবে the sun এর বীরত্ব বেশি, ক্ষমতা বেশি, এই জন্য এখানে আমার মিসকুলাইন জেন্ডারটা হলো দি সান। আমরা একটু উত্তরটা দেখব, আমাদের উত্তরটা হয়ে গেল দি সান। পরে আমরা একটু দেখব আমাদের বাক্য, Bangladesh demands dash patriotic sons to dedicate their lives. Bangladesh third person singular, Bangladesh বা দেশ, মাতৃভূমি, এটা ফেমিনাইন জেন্ডার হিসেবে গণ্য করা হয়। তাহলে বাংলাদেশের জন্য আমরা কি করব? হার। ইটস নিতে পারতাম, হার উত্তর ইটস নিতে পারতাম যদি এখানে একটা কি থাকতো, ইট না থেকে ইটস থাকতো। ওকে, পরের বাক্যটা আমরা দেখতে চাই একটু। Spouse is a dash gender. Spouse, spouse কোনটা? হাজব্যান্ড আর ওয়াইফকে একসাথে আমরা বলি স্পাউজ, হয় হাজব্যান্ড অথবা সো স্পাউজ কোন gender? Neuter gender, feminine gender, common gender বা ম্যাসকুলাইন জেন্ডার। আমরা স্পাউজকে বলছি এটা একটা কমন জেন্ডার। আমরা উত্তরটা একটু দেখে নিই, এটা একটা কমন জেন্ডার। স্পাউজ হলো যেখানে হাজব্যান্ড এবং ওয়াইফ দুইজনকে বোঝায়। ওকে, পরে আমাদের নেক্সট বাক্য, which is the correct feminine gender of nephew? Nephew এর কারেক্ট, নেফিউ হলো ওই তো ভাস্তে, ভাস্তে, তাই না? নিফিউ হলো ভাস্তে। তো এর কারেক্ট ফর্ম কোনটা বলছি, মানে ফেমিনাইন জেন্ডার, এটা হলো নিস, এবং এর বানানটা প্রচুর আসে, নিস, NIECE, বানানটাও খুব বেশি আসে। নিফিউ থেকে নিস, আমরা সরাসরি উত্তরে যাব। নিফিউ থেকে নিস, এর আসলে অপশন দেখার কোনো সুযোগ নেই। নিফিউ থেকে নিস হয় এবং এর বানানটা NEICE, বানানটা একটু মাথা, NIECE বানানটা মাথায় রাখবো। ওকে, পরেরটা, Which of the followings, এই যে ফেমিনাইন জেন্ডার, নিচের কোনটি ফেমিনাইন জেন্ডার? একটা আমরা বলছি পাপি, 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 তারপরে মেয়ার, তারপরে ড্রোন, তারপরে হলো লায়ন। এখন প্রশ্ন হলো যে এর মধ্যে ফেমিনাইন জেন্ডার বা স্ত্রীবাচক শব্দ কোনটা? ড্রোন থেকে, ড্রোন হলো বি হয়, পুরুষ মৌমাছি থেকে স্ত্রী মৌমাছি, সেটা বি হয়। লায়ন থেকে লায়নেস হয়, আর সিংহ থেকে সিংহী হয়। পাপি সাধারণত কুকুর ছানাকে বলা হয়। মেয়ার এটাই মূলত আমাদের ফেমিনিন জেন্ডার। আমরা একটু উত্তরটা একটু ঘুরে আসি। এটা হলো ডেয়ারের একটা হার্ট থেকে হয় রো, বাক থেকে স্ট্যাগ থেকে হাইন্ড হয়, আর বাক থেকে ডো হয়। আর মেয়ার হলো ওই রকমই ঘটকি বা ঘোড়ার যেটা স্ত্রীবাচক শব্দ মেয়ার। ও স্টেলিয়ন থেকে মেয়ার হয়, স্টেলিয়ন থেকে মেয়ার হয়। আমরা একটু, ওটা তো হরিণের ছিল, আর আমরা এটা দেখব স্টেলিয়ন থেকে আমাদের কি হয়, মেয়ার হয়। পরের বাক্য। ওকে, এরপরে আমাদের আছে, ওকে, এবার কি 51? Okay, I prefer tea than coffee in the morning. Okay, আমাদের এই বা এইটাকে আমরা বলে থাকি সাধারণত পিন পয়েন্ট ইরোর। আমাদের পিন পয়েন্ট ইরোর থেকে আমরা একটু ঘুরবো যে I prefer tea than coffee in the morning. এ বাক্যে আসলে ভুল কোনটা? এ বাক্যে কি কোনো ভুল নাই? না, বাক্যেও ভুল আছে। সো আমাদের ভুলটা কি, এটা একটু ঘুরে আসতে চাই। আমাদের এখানে ঘুরে আসা হলো যে প্রিফারের পরে কখনো দেন বসে না, প্রিফারের পরে কি হয়, টু হয়। তাহলে সঠিক উত্তর কি? মানে এখানে আসলে উত্তরটা ভুলটা আছে হলো দেন, একটু পজ করে ফেলবো, এটা আমরা দেখব দেন। ওকে, তাহলে আমাদের বাক্যটা কি দাঁড়ালো যে প্রিফারের জন্য আমরা দেন নিব না, আমাদের পরের এটা হলো প্রিফারের জন্য টু হয়। ওকে, 52 নম্বর বাক্য, আমরা 52 নয়, আমরা পরের স্লাইডটা দেখি। There is no mother but loves her child, no error. আসলে এখানে কোনো ভুল আছে কিনা আমরা দেখে নেব একটু যে উত্তরগুলো হচ্ছে কিনা, রেকর্ড ঠিক হচ্ছে কিনা। There is no mother but loves her child, এই বাক্যে আসলে কোনো ভুল নাই, তাহলে এখানে সঠিক উত্তর আসলে নো এরর হওয়ার কথা। ওকে, আমরা পরের বাক্যটা একটু দেখব। I would rather die than bribe, no error. এখানে একটা ভুল ভুল লাগছে, আমরা একটু দেখে নিই যে I would rather die than bribe হয় না, দেন বেগ হওয়ার কথা। তারপরেও আমরা একটু উত্তরটাতে ঘুরে আসি, এইটাই ভুল আসলে, I would rather die than beg. Okay, আমরা পরের বাক্যটাতে ঘুরে আসি। পিন পয়েন্ট এররে সাধারণত কোন বাক্যের কোন জায়গাটায় ভুল আছে, এই ভুলটাকে আইডেন্টিফাই করতে হয়, অর্থাৎ এই ভুলটাই হয়ে যায় পরীক্ষায় নাম্বার পাওয়ার জন্য সঠিক একটা মাধ্যম বা জায়গা।
পরের বাক্যটা আমরা বলতে পারি একটু যে the picture has hung on the wall, no error. The picture এটা ভুল নয়, কারণ ডিটারমিনার পরে নাউন হয়েছে, হ্যাজ ঠিক আছে, থার্ড পারসন সিঙ্গুলার, হাং এখানে আসলে ভুল আছে। আমাদের ভুলটা বলি যে ছবি টাঙ্গানো has hung on the wall, দেখি উত্তরগুলো। ওকে, হ্যাজে ভুল, the picture has Hang হবে না, কারণ ও রাইট, এই হ্যাজে ভুল আছে। একটু বলে নি কেন, যে ছবি তো একা একাই টাঙ্গা যায় না, ছবি নিজে নিজেকে তো টাঙতে পারে না। The picture has নয়, the picture has been hung এরকম হবে। The picture has Hang হয় না, হ্যাজ বিন হাং, এটাকে ঝোলানো হয়েছে, বা the picture, ওই তো হ্যাজ, এটাই ভুল, এটাই ভুল আসলে। এটা প্যাসিভ ফর্মে নিয়ে আসতে হবে, অথবা এখানে হ্যাজের কোনো কাজ নাই। তারপরেরটা আমরা একটু দেখব। I need to buy some equipment. Okay, আমরা দেখব এখানে নো ইরর হওয়ার কথা, আমরা সঠিক উত্তরটা ঘুরে আসি। No error, it is because equipment, এটা হলো একটা আনকাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউনের আগে বা কাউন্টেবল নাউন উভয়েরই আগে সাম বসতে পারে। যেমন I need some water, I need some milk. Okay, তাহলে সাম সাধারণত কাউন্টেবল আনকাউন্টেবল উভয় নাউনের আগে বসে। সেক্ষেত্রে I need to buy some equipment, এটা কি? এটা বাক্যটা ঠিক আছে, যেহেতু ঠিক আছে তাই নো ইরর, ই নাম্বার উত্তর। ওকে, এই পরের স্লাইডে আমরা দেখব he could not do well in the examination because he studied hardly. এটাই আসলে কি ভুল আছে আমরা একটু দেখব। He could not do well, সে ভালো করতে পারে নাই, কুড নটের পরে do well ঠিক আছে, in the examination because he studied hardly, সে কদাচিৎ পড়েছিল। আমরা একটু উত্তরটা দেখব এটার। ওকে, স্টাডিড হার্ডলিতে ভুল কেন? আসলে স্টাডিড হার্ডলি হতো না, মানে কদাচিৎ তো এটা সাবজেক্টের আগে, মানে কি ভার্বের আগে আসতে হবে। হি হার্ডলি স্টাডিড, সে একবারে কদাচিৎ পড়েছিল, মানে পড়েনি বললেই চলে আর কি। তার মানে he studied hardly না হয়ে হতো আসলে সঠিকটা হি হার্ডলি স্টাডিড, এটা হতো, তাহলে সঠিক ছিল বাক্যটা। সো এটাই মূলত পিন পয়েন্ট এরর। আমরা পরেরটা একটু দেখতে চাই। The younger you are the easy it is to learn, এটাকে বলা হয় পিন পয়েন্ট এররের প্যারালালিজম। এটাকে আমরা বলেছি বা বলছি এই অংশটাকে প্যারালালিজম। কেমন? The comparative, the comparative. So এই অংশে যেহেতু কম্পারেটিভ আছে তাই পরের অংশ কম্পারেটিভ হতো। ইজি থেকে কম্পারেটিভ কি হতো? ইজিয়ার। তাহলে আমার সঠিক উত্তর হলো এই দি ইজি, এটাই ভুল। আমার সঠিক হতো কি? ইজিয়ার হতো, দা ইজিয়ার হতো, দি ইজিয়ার। ওকে, পরেরটা Take this medicine and you will soon come about. Okay, সব ঠিক আছে, কিন্তু ই নাম্বারে গিয়ে ঝামেলা হয়েছে। কেন? কারণ কাম অ্যাবাউট হয় না, কাম রাউন্ড মানে হলো আরোগ্য করা বা আরোগ্য লাভ করা, আরোগ্য পাওয়া হয়। তাহলে আমার ভুলটা হলো ই নাম্বারে, আর সেটা হলো কাম রাউন্ড হতো। আমার এইটা এই অ্যাবাউটটাই ভুল ছিল, মূলত এখানে রাউন্ড হতো। ওকে, আমরা আরেকটা বাক্য একটু দেখব। I used to be keen of all scientific subjects, but now I would prefer to study art. I used to be keen, অতীতের অভ্যাস বোঝাতে used to হয়, ঠিক আছে, of all scientific subjects, বহু বচন অলের পরে সব ঠিক আছে, but now I would prefer to study art. আমরা একটু দেখে নিই, I would, উত্তরে যাই, I would, এখানে কি বলছে? ও, I used to be keen of হয় না, এখানে হয় I used to be keen to. এটা হলো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের এটা একটা অংশ, এটা keen to. Okay, I was very keen to হয়, I used to be keen to, কিনের পরে কি হয়? টু হয়, অফ হয় না, তাহলে ভুল কিন্তু এটাই। ওকে, আমাদের আরো একটা বাক্য আজকের জন্য মেবি, আর সেটা হলো no sooner had he reached the station than the train had left, no error. Okay, এখানে মারাত্মক একটা ভুল হয়েছে। এই মারাত্মক ভুলটা কি? নো সুনার যুক্ত অংশ যদি পাস্ট পারফেক্ট হয়, পরের অংশ হতে হবে পাস্ট ইনডিফিনিট, কিন্তু পরের অংশ কি করা হয়েছে? পাস্ট পারফেক্ট করা হয়েছে। এটা মারাত্মকভাবে ভুল। তাই আমার বাক্যটা কি দাঁড়ালো যে এই ডি নাম্বার অপশনই ভুল আছে। এখানে হ্যাড লেফট হতো না, শুধু লেফট হলে উত্তর হয়ে যেত, সঠিক ছিল। এইখানে যেহেতু আসলে এটা দেওয়া হয়েছে তাই এটাই ভুল। ওকে, এই ছিল আজকের জন্য আয়োজন, এতটুকুই কাজ ছিল। Thank you so much. সবার জন্য শুভকামনা, আমার জন্য দোয়া করবেন। Stay with us, stay with Nahida Alim. আল্লাহ হাফেজ।